বিদায় শব্দটি কষ্টের হলেও তবু আজ বলতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই অনন্ত চরাচর স্বর্গমর্ত ছেয়ে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন, বিদায় নিতে চায় না এমন, তবু বিদায় নিতে হয়, তবু চলে যেতে হয়। আজ অতীব দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে আজ আমাদের বিদায় অনুষ্ঠান। যদিও মনে করা হয় এটা একটি বিদায় অনুষ্ঠান, কিন্তু এটি একটি আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় নেওয়া কখনোই সম্ভব না। দীর্ঘদিন যাবৎ আমরা এই প্রতিষ্ঠানে অধ্যয়নরত ছিলাম। এখানের প্রত্যেক শিক্ষক তাদের একান্ত আন্তরিকতা ও দক্ষতার সহিত আমাদের পাঠদান করেছেন। সকলের স্নেহপূর্ণ ভালোবাসা ও আন্তরিকতা কখনোই ভোলা সম্ভব নয়। ইংরেজিতে বলা হয়, the teacher is more teach what they are than what they say. হে শ্রদ্ধেয় শিক্ষাগুরু, আমাদের সকলের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান লক্ষ্মীপুর আইডিয়াল আলিম মাদ্রাসার প্রত্যেক শিক্ষক আমাদেরকে সর্বদা উৎসাহের সহিত পাঠদান করিয়েছেন, কিভাবে নিজের লক্ষ্যে এগিয়ে যেতে হয় তা শিখিয়েছেন। অত্র প্রতিষ্ঠানের স্বপ্নদ্রষ্টা, আমাদের সকলের পিতৃতুল্য প্রতিষ্ঠানের নিরলস কর্মী সম্মানিত চেয়ারম্যান মহোদয় মাওলানা জসিমউদ্দিন স্যার, যার অক্লান্ত পরিশ্রম আর নিরলস প্রচেষ্টায় আমাদের আইডিয়াল আজ উন্নতির স্বর্ণ শিখরে পৌঁছতে ব্যস্ত এবং ইনশাআল্লাহ একদিন পৌঁছবে। আরও রয়েছেন সম্মানিত প্রিন্সিপাল ও ভাইস প্রিন্সিপাল মহোদয় আব্দুল জলিল মিজান স্যার ও আবুল হোসেন মোল্লা স্যার এবং অন্যান্য মহানুভব ওস্তাদগণ, যাদের মুখনিসৃত বাণী আমাদের পথ চলার সাহস যোগায়, যাদের প্রেরণাদায়ক প্রচেষ্টা আমাদের স্বপ্ন পূরণের পাথেয়, আমাদের সুপ্ত প্রতিভা ও ঘুমন্ত ইচ্ছা শক্তিগুলোকে জাগিয়ে তোলার ধারক ও বাহক। হে যুগের পাঞ্জারি প্রিয় শিক্ষক মণ্ডলী, আমরা অত্যন্ত গর্বিত যে আপনাদের মতো আদর্শবান, জ্ঞানী, প্রজ্ঞাবান ও উদার চিত্তের শিক্ষকদের দেখে শিক্ষা গ্রহণ করতে পেরেছি। যেদিন আমরা এই আঙ্গিনায় এসেছি সেদিন থেকে আপনারা আমাদেরকে কোনো কিছুর অভাব অনুভব করতে দেননি, সর্বদা পাখির ছানার মতো ডানার নিচে আগলে রেখেছেন। তাই পথ চলার মাঝে আমরা যদি কোনো অন্যায় করে থাকি, নিজের সন্তান তুল্য মনে করে আমাদেরকে ক্ষমা করে দিবেন। সকলে আমাদের সুন্দর ভবিষ্যতের জন্য দোয়া করবেন। হে স্নেহস্পদ শিক্ষার্থী বন্ধুরা, বিদায় শব্দটি কষ্টের হলেও তবু আজ বলতে হবে, কারণ আমরা আজ সেই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে এসে পৌঁছেছি। আজ আমাদের ছেড়ে যেতে হবে ছায়া দেওয়া সেই বড় বড় গাছগুলো, ছাড়তে হবে আমাদের স্বপ্নের বীজ বোনা সেই বীজতলা।
তোমাদের সবাইকে অনেক মিস করব। কখনো অন্যায় বা মিসবিহেভ হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, আমাদের জন্য দোয়া করবে। সকলের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে সর্বদা শ্রদ্ধা, সম্মান, দোয়া আর ভালোবাসা রইল। হে প্রাণপ্রিয় প্রতিষ্ঠান, আজ বিদায় নিতে গিয়ে আমাদের মাঝে কান্নার রোল ধ্বনিত হওয়ার পাশাপাশি সকলের কণ্ঠ বাকরুদ্ধ, চোখে অশ্রু ছলছল। শিক্ষা জীবনের একটি অধ্যায় সমাপ্ত করে পরের আর একটি অধ্যায়ে পা রাখার উদ্দেশ্যে আমরা বিদায় নিচ্ছি। সকলে আমাদের জন্য দোয়া করবেন। যাতে